প্রিয় এলাকাবাসী, আজকে আমরা জনাব তারেক রহমানের বিবিসি সাক্ষাৎকার শুনব। এই সাক্ষাৎকারটি পৃথিবীতে অনেক নেতা বিশ্ব পরিমণ্ডলে রাজনীতি করছেন, আমরাও দেখছি, কিন্তু জনাব তারেক রহমানের এই সাক্ষাৎকারটি অত্যন্ত উল্লেখযোগ্য সাক্ষাৎকার। এই সাক্ষাৎকার আমার জীবনে আমি আর কখনো দেখিনি। একটি মানুষ তার শয়নে স্বপনে জাগরণে মননে সব সময় তিনি বাংলাদেশকে চিন্তা করেন। তিনি সবসময় ভাবেন কিভাবে বাংলাদেশকে আগামী দিনে বিশ্বের একজন সেরা দেশ হিসাবে বিশ্বের মানচিত্রে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। এই ভাবনাটাই তার জীবনে রয়েছে। ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, যিনি একজন সোলজার ছিলেন, তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। শুধু অংশগ্রহণ নয়, যখন এই দেশে স্বাধীনতা ঘোষণা দেওয়ার মতো, দিক নির্দেশনা দেওয়ার মতো, মুক্তিযুদ্ধের ডাক দেওয়ার মতো নেতা ছিল না, সেই মুহূর্তে তিনি সেনানিবাস থেকে এসে we revolt বলে পাক হানাদারদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, স্বাধীনতার ঘোষণা দিলেন। সেই বীর মুক্তিযোদ্ধা, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান। তিনি যখন 1981 সালের 30শে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করলেন আততায়ীর গুলিতে, তারপর এরশাদ ক্ষমতার মসনদে আসলো। এরপরে আবারও রাজপথে আন্দোলন করে গৃহিণী থেকে রাজনীতিবিদ হলেন দেশ মাতা Begum Khaleda Zia, যিনি আজকে বাংলাদেশের অভিভাবক হয়েছেন, যিনি বাংলাদেশকে আজকে একত্রে রেখেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। শত দুর্দিনেও অনেক অপচেষ্টা হয়েছিল ওনাকে দেশ থেকে বের করে দেওয়ার, তিনি দেশ থেকে বেরিয়ে যাননি। গিয়েছিলেন? যাননি। তিনি বলেছিলেন বাংলাদেশেই আমার একমাত্র ঠিকানা। সেই দেশ নেত্রী Begum Khaleda Zia তারপরে 1/11 এই ষড়যন্ত্রের পর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, ওনাকে মেরে ফেলার ষড়যন্ত্র করলেন। রাখে আল্লাহ মারেকে আল্লাহ রাব্বুল আলামিন আজও আমাদের দেশ মাতাকে রেখেছেন। আমরা সবাই আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া প্রার্থনা করবো যে আল্লাহ, তুমি আমাদের এই নেত্রী দেশ মাতাকে তুমি সুস্থ করে দাও, আমাদের মাঝে ফিরিয়ে দাও। যখন আওয়ামী লীগ নিষ্পেষণে ছিল, ঠিক তেমনি সময়ে আমাদের প্রিয় আরেকজন, আমাদের দেশ মাতার কনিষ্ঠ সন্তান, আমাদের শহীদ জিয়ার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোকে হত্যা করা হয়েছিল। আমরা হারিয়েছি তার কনিষ্ঠ পুত্রকে। শোকে বিহ্বল বেগম খালেদা বছর কারাগারে নিক্ষেপ।
বিদেশে যেতে দেওয়া হয়নি। তারপরে তিনি প্রতিবাদ করে চলছেন। সেই জন্যই জাতি আজকে বেগম খালেদাকে আপোষহীন নেত্রী হিসাবে চিনে। আজকে 17টি বছর ধরে জনাব তারেক রহমান 9000 মাইল দূরে লন্ডনে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সঠিকভাবে পরিচালিত করে আজকে বাংলাদেশের সর্ববৃহত্তম একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন সারা বাংলাদেশে। ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন জায়গা নেই যেখানে আজকে জাতীয়তাবাদী দলের সমর্থক নেই। আপনারা সকলেই গতকালকে ঠিক মাগরিবের সময় আপনারা একটি সুখবর শুনতে পেয়েছেন যে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে জাতীয়তাবাদী দল থেকে। আপনারা সকলেই সাথে সাথে শুকরিয়া আদায় করেছিলেন। আমরা জানতাম তারেক রহমানের তীক্ষ্ণতা, বুদ্ধিমত্তা দিয়ে এমন ভাবে এবারের মনোনয়ন দিবেন যেই মনোনয়নটি হবে বাংলাদেশের সেরা মনোনয়ন। প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি আসনে জনগণের মনের আকুতি, মনের মিনতি, জনগণের সাথে যিনি রাজনীতি করছেন, জনসেবা করছেন, জনগণের সাথে যিনি রয়েছেন, জনগণের সুখে দুঃখে সাথী হয়েছেন, তাদেরকেই তিনি মনোনয়ন দেবেন এবং দিয়েছেন এবং তার প্রমাণ আপনারা পেয়েছেন। পাননি আপনারা? পেয়েছেন? আপনারা সন্তুষ্ট হয়েছেন? আমরা কায়াম আল্লাহর কাছে দোয়া মাগফিরাত করছি, হে আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বেহেশত নসিব করো, আমাদের দেশ মাতা পাতা বেগম খালেদা জিয়াকে সুস্থ করো, দেশে ফিরিয়ে আনো। কিন্তু সেই জুলাই 36 পার হয়ে গেল, 5ই আগস্ট পার হয়ে গেল, আরেক 5ই আগস্ট পার হয়ে গেল, আমরা কিন্তু এখনো আমাদের প্রিয় নেতাকে বাংলাদেশে দেখতে পাইনি। যেই নেতাটি 17 বছর ধরেও আকুল হয়ে বসেছিলেন কিভাবে কখন বাংলাদেশের মাটিতে যাবেন, সেই নেতা আজও আসতে পারেনি। তাহলে কি আমরা কি চারিদিকে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি না? কিন্তু আমি স্পষ্টভাবে বলতে পারি, গতকালকে মনোনয়ন দেওয়ার পরে বাংলাদেশের মানুষ যেইভাবে নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, মনে হয়েছে 1971 সালের পরে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষ যেন অধীর আগ্রহে দেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে মানুষ মনে আজকে বাংলাদেশের মানুষ মনে করে নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠিত করে জাতীয়তাবাদ দলকে আবারও ক্ষমতায় এনে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবে, এই ভাবনায় সারা বাংলাদেশ আজকে। তারপরও কেউ কেউ বলছে নির্বাচন নিয়ে কারচুপি হচ্ছে, তারপরেও কেউ কেউ বলছে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমি স্পষ্ট বলতে চাই, এই নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করবে তারা ইতিহাসে আস্থা করে যাবে। এই নির্বাচনকে যারা ভণ্ডুল করতে যাবে তারা ওই ফ্যাসিস্টের পদাঙ্ক অনুসরণ করতে হবে। কিন্তু এবার যারা নির্বাচনকে ভণ্ডুল করবে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত হতে দেবে না, এবার মানুষ তাকে পালাতে দেবে না। বাংলাদেশের মানুষ তাদের ভিতরে রুখে দাঁড়াবে। এই ইন্টারিম গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে সুষ্ঠুভাবে একটি নির্বাচন করার জন্য। আপনারা জানেন, আমাদের দল, আমাদের নেতা জনাব তারেক রহমান এই সরকারকে যৌক্তিক সময় দিয়েছে, বলেছে আপনারা যৌক্তিক সময় নিন, দেশকে পুনর্গঠন করুন, নির্বাচন দিন এবং নির্বাচনের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। বলেনি? বলেছে। এই ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্টকে এই নির্বাচন দিতে হবে। যদি কোনো অবস্থায় এই গভর্নমেন্ট নির্বাচন দিতে ফেইলুর হয়, যদি কোনো ষড়যন্ত্র হয়, তাহলে এই গভর্নমেন্টই সব দায় দায়িত্ব নিতে হবে। আমরা চাই এই সরকার দায়িত্ব নিয়ে অতি শীঘ্রই আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনুক। যতই বিলম্ব হবে ততই ষড়যন্ত্রের বীজ বুনবে এবং যতই বিলম্ব হবে আমরা মনে করব সরকারের দুর্বলতা।